দুই জেলাতে তৃণমূল বিজেপি সংঘর্ষে কিভাবে উত্তপ্ত হয়ে উঠল সেই ছবি রাখবো আপনাদের সামনে। একদিকে রেখেছি হাওড়ার উদয়নারায়ণপুরের ছবি, অন্যদিকে কোচবিহার। বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা ঘিরে হাওড়ার উদয়নারায়ণপুর একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। অন্যদিকে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার।
বিজেপি করতে দেবে না।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুনীত হালদার। সুনীত, মারধর, পাল্টা হামলা, ভাঙচুর, বাইকে আগুন, বাদ গেল না কিছুই, কিভাবে এতটা উত্তপ্ত হয়ে উঠলো পরিস্থিতি?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজ বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটা ঘটে উদয়নারায়ণপুরের কানপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মানকুড়া গ্রামে। এটা জানা গেছে আজকে বিজেপির পক্ষ থেকে যে ওরা তা পরিবর্তন সংকল্প যাত্রার আয়োজন করা হয়, সেই সময় বিজেপি কর্মীরা এই মানকুড়া মোড়ে জড়ো হয়েছিল হাতে পতাকা নিয়ে। সেই সময় কানপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সুশোভন শেঠ বাইকে চেপে সে তার নিজের দোকান ফেরতে যাচ্ছিল। যখন সে বিজেপি কর্মীদের মুখোমুখি হয় সেই সময় দু দলের মধ্যে দুজনের মধ্যে বচসা হয়। হঠাৎই বিজেপি কর্মীরা তার উপর চড়াও হয় বলে অভিযোগ এবং তাকে পেছন থেকে বেধড়ক লাঠি সোটা রড দিয়ে মারধর করে, তার মাথা ফেটে যায় এবং সে বাইক থেকে পড়ে যায় এবং তার বাইকেও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পর তাকে আহত অবস্থায় উদয়নারায়ণপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তৃণমূল কর্মীরা, তারাও।
একেবারে একদিকে যেমন হাওড়ার উদয়নারায়ণপুরের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, অন্যদিকে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল কোচবিহারও। কোচবিহারের মাথাভাঙার এক নম্বর ব্লকের বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের দুয়াইশুয়াই এলাকায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। দুপক্ষের সংঘর্ষে আহত তৃণমূলের তিনজন ভর্তি রয়েছেন হাসপাতালে। আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভেন্দু, এরকম উত্তপ্ত পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখো, যেটা তৃণমূল পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে আগামী ন তারিখ কোচবিহারে মুখ্যমন্ত্রীর জনসভা রয়েছে এবং সেই জনসভাকে কেন্দ্র করে তারা বৈরাগীর হাটের দুয়াই সুয়াই এলাকায় সেখানে মিছিল করছিলেন এবং সেই সময় বিজেপির পক্ষ থেকে সেখানে হামলা চালানো হয়, এমনটাই তৃণমূল কংগ্রেস অভিযোগ। এবং এই ঘটনায় তিনজন তৃণমূল কংগ্রেস কর্মী আহত হয়েছে। পাল্টা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের কর্মসূচির জন্য তারা পথসভা করছিল, সেই সময় তৃণমূল মিছিল থেকে তাদের কর্মসূচির উপর হামলা চালানো হয় এবং তাদের কর্মীদের মারধর করা হয়। এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে দুজন বিজেপি কর্মীকে মাথাভাঙা থানার পুলিশ আটক করেছে এবং এই ঘটনার শোনার পর স্থানীয় বিধায়ক বিজেপির বরেন বর্মন তিনি যখন মাথাভাঙা থানায় যান সেই সময় কিন্তু মাথাভাঙা থানার সামনেই তাকে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হয় এবং এই দুই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায়।
হুম,
যদিও অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে এখনো পর্যন্ত এলাকা কিন্তু উত্তপ্ত রয়েছে।
ধন্যবাদ শুভেন্দু, ধন্যবাদ।
নয়ই ডিসেম্বর Mamata Banerjee কুচবিহার রাজমেলা মাঠে আসবে, এই জন্য আমরা চেলচিলিহাট বাজারে মিছিল করছিলাম। এই বিজেপির কিছু হারমাদ এসে হট করে আমাদের মিছিলে এরকম হ্যাঁ, মারপিট শুরু করলো।
হামলা চালায়।
তৃণমূল আশ্রিত গুন্ডারা সেই পথসভা ভুন্ডুল করার জন্য তারা সেখানে জমাত হয়ে আক্রমণ করে এবং তারা আক্রমণ করছে এবং আর আমাদের উপরে হচ্ছে তারা অপবাদ দিচ্ছে নাকি আমরাই তাদের উপর হামলা করেছি। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বিজেপি কোথাও কাউকে তৃণমূলকে আক্রমণ করে না। পথসভার থেকে শুরু করে কোনো কিছু বন্ধ করতে পারবে না। আগামী দিনে তৃণমূল যত আক্রমণ করবে তত আমাদের কর্মসূচি আরও আমরা করব। তৃণমূলের বাধায় আমাদের কর্মসূচি বাধা বন্ধ থাকবে না।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।